আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে Phonepe অ্যাকাউন্ট তোমরা কিভাবে ইউজ করবে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে ডিজিটাল ইন্ডিয়ার যুগে এমন কোনো লোক নেই যারা এই অনলাইন পেমেন্ট সার্ভিস বা ইউপিআই আইডি সার্ভিস যারা ইউজ করে না। তো এই ফোনপের জনপ্রিয়তা এদের মধ্যে সবথেকে বেশি। তো এই ফোনপের মাধ্যমে তোমরা কি কি করতে পারো, মানে কিভাবে তোমরা কাউকে টাকা পাঠাতে পারো, কিভাবে তোমরা এখান থেকে ইলেকট্রিক বিল পেমেন্ট করতে পারো, বা কিভাবে তোমরা অন্যান্য সার্ভিস এখান থেকে নিতে পারো, আজকে সমস্ত ডিটেলস খুঁটিনাটি তথ্য তোমাকে এই Phonepe সমস্ত কিছু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শিখিয়ে দিতে চলেছি। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করবার পূর্বে একটাই অনুরোধ যে আমার চ্যানেলটি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো, যাতে এই ধরনের ভিডিও আমি যখনই নিজের চ্যানেলে নিয়ে আসি যাতে তোমরা সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাও। আর বন্ধুরা, এই ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ এর মধ্যে আমি সমস্ত অনেক খুব ইম্পর্টেন্ট খুব খুঁটিনাটি তথ্য তোমাদেরকে দিয়ে দেবো। বন্ধুরা, চলো তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক।
যারা তোমরা প্রথমেই Phonepe অ্যাকাউন্টটা তৈরি করে নিয়েছো, সমস্ত কিছু পিন সব কিছু সেট করা আছে, কিন্তু তোমরা জানো না যে এটা ইউজটা ঠিক কীভাবে করতে হয়, আজকে আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। দেখো, একদম ঠিক উপর দিকে তোমরা যে কিউআর কোডের যে স্ক্যানারের মতো অপশনটা দেখতে পাচ্ছ, তোমরা যখন কোনো দোকানে যাবে যেখানে অপশন থাকবে যে কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে হবে, তো তোমরা তখন এই অপশনটাকে ইউজ করবে। এটার মধ্যে দেখো ক্লিক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে ক্লিক করলে দেখো, যখনই তোমরা ক্লিক করবে তখন তোমাদের সামনে সেই দোকানের কিউআর কোডটাকে নিয়ে আসবে। তারপর দেখবে এটা অটোমেটিক স্ক্যান হয়ে গেছে। তারপরে তোমাদের কাছে সেই দোকানের নামটা শো করবে, সেখানে কত টাকা পেমেন্ট করতে হবে তোমরা সেটা ইনপুট করবে, আর পিনটাকে দিয়ে দিলেই তোমাদের ওখানেই পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। আশা করি এটা তোমরা বুঝতে পেরে গেছো। এরপরে তোমরা কি করবে, এরপরে এখানে দেখো টু মোবাইল নাম্বারের অপশনটা আছে, মানে মোবাইল নাম্বার যদি তোমাদেরকে কেউ দেয় তো সেখানে কি করবে, তোমরা এই অপশনটাতে ক্লিক করে এখানে মোবাইল নাম্বারটাকে তোমরা টাইপ করে নেবে। সেম মোবাইল নাম্বারটাই টাইপ করবে যেটা তোমাদেরকে দেবে, তারপরেই দেখবে তাদের নামটা তোমাদের কাছে চলে এসছে। তখনই ওই নামে ক্লিক করার পর কত টাকা পাঠাবে তোমরা এন্টার করবে, তারপরেই তোমরা পিনটা দিয়ে দিলেই এখানেও টাকাটা তোমাদের পেমেন্ট হয়ে যাবে। এরপরে দেখো টু ব্যাংক আর ইউপিআই আইডি, যদি কেউ তোমাদেরকে ব্যাংকের ডিটেলস দেয় তো সেক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেবে, আইএফএসসি কোড দেবে, ঠিক আছে। তো এখানে দেখো অ্যাড বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে গিয়ে তোমরা ক্লিক করবে। এই অ্যাড বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে গিয়ে ক্লিক করলে দেখবে তোমাদের কাছে সেই সমস্ত সকল ব্যাংকের নাম চলে এসছে। তো যে তোমাকে সাপোজ একটা ব্যাংকের অ্যাকাউন্ট দিয়েছে, তো সেই ব্যাংকটা তোমরা সিলেক্ট করে নেবে, তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে নেবে, আর ওই লোকটার আইএফএসসি কোড যে তোমাকে টাকা পাঠাতে বলছে তার আইএফএসসি কোডটা তোমরা এখানে ইনপুট করে দেবে। তারপরে কিছু ইম্পর্টেন্ট কিছু তোমাদেরকে তথ্য ফিল করতে হবে, কত টাকা দেবে, তারপর এখানে পিন দিয়ে দিলেই তোমাদের এখান থেকেও পেমেন্ট করে দিতে তোমরা ইজিলি পারবে। তারপরে দেখো এখানে ইউপিআই আইডি, অর্থাৎ ফোন নাম্বারের সঙ্গে একটি অ্যাট the rate বলে একটি ইউপিআই আইডি থাকবে, অনেকে ইউপিআই আইডিটাও দেবে। তো এখানে ইউপিআই আইডিটা তোমরা ইনপুট করে ভেরিফাই অপশানে গিয়ে ক্লিক করবে, তারপর অটোমেটিক সেই যে তোমাদের যে কাস্টমার হোক বা সেই লোকটার নাম তোমাদের এখানে চলে আসবে, তারপরে পিন দিয়ে দিলেই এটা হয়ে যাবে। তারপরে দেখিয়ে দিচ্ছি তোমরা ব্যালেন্সটা কি করে চেক করবে। যেই অ্যাকাউন্টটা তোমরা এই ফোনপেতে অ্যাড করেছো, দেখো ব্যালেন্সে গিয়ে ক্লিক করলে তোমাদের কাছে সেই ব্যাংকের ডিটেলসটা চলে আসবে। তো সেই ব্যাংকের ডিটেলসে গিয়ে ক্লিক করার পরে এখানে তোমাদেরকে পিনটা ইনপুট করতে হবে। তোমাদের যেটা পিন, দেখো এখানে কিন্তু এটা অন্ধকার স্ক্রিন অটোমেটিক চলে এসছে। তো এখানে আমি পিনটা ইনপুট করে ব্যালেন্সটা কিন্তু চেক করে নিলাম, এটা কিন্তু এখান থেকে দেখানো হলো না, ঠিক আছে। এরপরে তোমরা কি করবে, নেক্সট যে অপশন আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে তোমরা মোবাইল রিচার্জ কি করে করবে, তারপরে তোমরা এখান থেকে লোন রিপেমেন্ট কি করে করবে, এই অপশনগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যেমন মোবাইল রিচার্জ করার জন্য দেখো মোবাইল রিচার্জ অপশনে তোমরা গিয়ে ক্লিক করবে, তারপর এখানে দেখো সার্চ বাই নাম্বার, সেই অপশনটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে, বা কোনো লোক যদি কোনো মোবাইল নাম্বারটা তোমার ফোনে সেভ থাকে তো এটাকে সিলেক্ট করে নেবে, আর যেমন পদ্ধতিতে রিচার্জ করা হয় সেই পদ্ধতিতেই তোমরা রিচার্জটাকে ফলো করবে, আর লাস্টে পিন দিয়ে এটাকে সেট করে নেবে, ঠিক আছে। এরপরে তোমাদেরকে আরও কিছু আমি অপশন দেখিয়ে দিচ্ছি যেখান থেকে আর কি কি করা যেতে পারে। এখানে কিন্তু অনেক রকমের অপশনই তোমরা পেয়ে যাবে, যেই অপশনগুলো দেখো এই ভিডিওটার মধ্যে সমস্ত কিছু বলাটা সম্ভব নয়, পরবর্তীকালে আমি অনেক আরও ভিডিও নিয়ে আসবো যেটাতে তোমাদেরকে সমস্ত ডিটেলসগুলো এর মধ্যে বলে দেবো। এরপরে দেখো এই রিচার্জ আর পে বিলসের পাশে ভিউ ওয়ালেট যে অপশনটা দেখতে পাচ্ছ, এখানে তোমরা অনেক আরও অপশন পেয়ে যাবে, কিছু ইম্পর্টেন্ট অপশন, যেমন এখান থেকে আর কি কি তোমরা পেমেন্ট করতে পারবে। যেমন দেখো দেখিয়ে দিচ্ছি, এখানে দেখো ডিটিএইচ রিচার্জ করতে পারবে, কেবল টিভি রিচার্জ করতে পারবে, ইলেকট্রিসিটি রিচার্জ করতে পারবে, তারপরে গ্যাস তোমরা রিচার্জ করতে পারবে, অনলাইন পেমেন্ট যেগুলোকে বলে তোমরা এখান থেকে খুব ইজিলি করে দিতে পারবে। এরপরে দেখো ইলেকট্রিক বিল কিভাবে করবে, ইলেকট্রিক বিল অপশনটাতে ক্লিক করলে দেখো তোমরা নিজেদের যেগুলো বিলার্স প্রথমে তোমরা সেটাকে সিলেক্ট করে নেবে, তারপর উপর দিকে থাকা যে কনজিউমার আইডিটা থাকবে সেটা তোমরা সিলেক্ট করে নিলেই অটোমেটিক তোমাদের যেই মাসের যেটা বিল সেটা কিন্তু চলে আসবে। তারপরে তোমরা যে পিনটা সেট করেছো সেই পিনটা ইনপুট করলেই এখানে হয়ে যাবে। এরপরে দেখো নিচের দিকে আমি আরও কিছু অপশন দেখিয়ে দিচ্ছি, যেমন এখানে লোনের অপশন আছে, ইন্স্যুরেন্সের অপশন আছে, ওয়েলথের অপশন আছে। এখান থেকে তোমরা লোন কিভাবে পেতে পারো পরবর্তীকালে কোনো ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এখানে car loan, bike loan, gold loan, বিভিন্ন রকম লোনের তোমরা অপশন পেয়ে যাবে, যেগুলো আমি তোমাদেরকে পরের কোনো ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তারপর এখানে তোমরা ইন্স্যুরেন্স, তারপর ওয়েলথ, এগুলোর কি কি কাজ আছে এগুলো তোমাদেরকে পরবর্তীকালে কোনো ভিডিওর মাধ্যমে আমি বোঝানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা এতদূর অবধি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে তোমরা ফোনপের মাধ্যমে মোবাইলে নাম্বারে কিভাবে টাকা পেমেন্ট করতে পারবে, কিউআর কোডের মাধ্যমে কিভাবে টাকা পেমেন্ট করতে পারবে, কাউকে ব্যাংকে কিভাবে টাকা পাঠাতে পারবে, ব্যালেন্স কি করে চেক করতে পারবে, ইলেকট্রিসিটি বিল কিভাবে পেমেন্ট করতে পারবে। তারপরে দেখো এখানে একটা অপশন আছে ফোনপে ওয়ালেট। এই ফোনপে ওয়ালেটে যদি তোমরা ক্লিক করো তাহলে এই ফোনপে ওয়ালেটেও তোমরা এখান থেকে কিন্তু ব্যালেন্স কিছু অ্যাড করতে পারো।
অর্থাৎ যদি তোমরা চাও যে ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করবে না, কিছুটা টাকা ফোনপে ওয়ালেটের মধ্যেই ফেলে রাখবে, তো সেক্ষেত্রে তোমরা এই ফোনপে ওয়ালেটটা ইউজ করতে পারো। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরে গেছো যে কিভাবে স্টেপ বাই স্টেপ তোমরা এই ফোনপে অ্যাকাউন্টটা ইউজ করবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।